প্রিয় ভিউয়ার্স, Shameemstv সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shameemstv পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আসছি কেরানীগঞ্জ পাড়াগ্রাম হযরতপুর গরুর হাটে। আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই হাটে বকনা বাছুর সম্পর্কে, বকনা বাছুর বেচাকেনা, বকনা বাছুর ক্রয়, বকনা বাছুর টেকনিক সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কি কি জাতের বকনা বাছুর এখানে পাওয়া যায়, কীরকম দাম, দূর দূরান্ত থেকে ব্যাপারী, খামারি, চাষি এবং ঘরে পালিত বকনা বাছুর এই হাটে ক্রয় বিক্রয় করতে নিয়ে আসছেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এ সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কীরকম দামে এই হাটে বকনা বাছুর পাওয়া যায়। আমরা জেনেছি এই হাটে গরুর দাম খুবই কম, কম দামে বাছুর, গরু, গাভী, ষাঁড় গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং গারল এই হাটে পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানাবো বকনা বাছুর নিয়ে, বকনা বাছুরের দাম কীরকম, ক্রেতা কীরকম, বিক্রেতা কি বলছেন, ক্রেতা কি বলছেন, সেই সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করুন। চলুন তাহলে।
বকনা বাছুর আমরা কথা বলি, আপনারা দেখতেছেন এই কাস্টমারে দেখতেছে এবং দেখি এই গরু সম্পর্কে আমরা একটু দেখি বকনা বাছুর সম্পর্কে জানতে পারি কিনা।
না না
এই এই বকনা বাছুরটা কার?
এটা আমার
আপনি কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে। কয়টা নিয়ে আসছেন?
আনছি সাতটা সাতটা।
হ্যাঁ, সাতটা। আচ্ছা, সবগুলো কি বকনা বাছুর না ষাঁড় বাছুর আছে?
চার বাছুর আছে, দামুর বাছুর আছে, গাবি গাবি আছে।
আচ্ছা, এই বাছুরের এই এইটা কি কি বাছুর?
দামুর বাছুর অস্ট্রেলিয়া, Jersey jersey.
দামরি বাছুর, অস্ট্রেলিয়ান। আচ্ছা আচ্ছা, এই এই একটু কথা বলি আপনার সাথে। এটার দাম কিরকম চাচ্ছেন?
এই যে হবে আনলাম, দাম চাই পঁয়ত্রিশ চাইছি, বলছে পঁচিশ ছাব্বিশ বলে।
পঁয়ত্রিশ চাচ্ছেন, দাম বলছেন পঁচিশ ছাব্বিশ বলে। জি। আচ্ছা, আপনার প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে পঁয়ত্রিশ চাচ্ছে, পঁচিশ ছাব্বিশ বলতেছে। আমরা আর দেখি এখানে আরো দুইটি,
হ্যাঁ, দোষ নাই, দোষ থাকলে না না।
এই দুটি সম্পর্কে আমরা একটু জানি, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
আমাকে একই একই।
না, তারপর কথা বলি আপনার সাথে।
কি কইছে আমি শুনি নাই। মালিক হইছে
এটা কি বাছুর?
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা। এটা দাম চাচ্ছেন কিরকম?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাচ্ছেন। আচ্ছা, এই পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন, কাস্টমার কিরকম দাম বলছে?
কয় সাতাইশ,
সাতাইশ হাজার বলছে।
সাতাইশ কয়, আঠাইশ কয়।
আপনি কত হলে ছাড়বেন? টার্গেট কিরকম?
টার্গেট হলো আমার তিরিশ।
তিরিশ। তিরিশ হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা বাছুর। এইটা কি?
আর বাচ্চুই।
এটাও ষাঁড় বাছুর।
হ্যাঁ, একই দাম, একই দাম,
এটা কত চাচ্ছেন? একই দাম? একই দাম। ও আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা টার্গেট, কিন্তু তিরিশ তিরিশের মতো হইলে মনে হয় ছেড়ে দেবেন বলছেন।
তিরিশ তিরিশ।
আপনারা শুনতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। আমরা আরো সামনে দেখি অনেকগুলি বাছুর আছে। এখানে আমরা দেখতেছি একটি বড় বাছুর, এইটার সম্পর্কে কথা বলি, যিনি আছেন দাঁড়িয়ে আছেন বাছুর নিয়ে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি শেখ দিয়া থানা।
শেরদিয়া থানা।
হ্যাঁ।
এখানে এই বকনা বাছুর নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা বকরা,
এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। এটা বয়স কিরকম?
বয়স পনেরো মাস এরকম।
পনেরো মাস। আচ্ছা, এই পনেরো মাস বকনা বাছুর। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনার দেখতেছেন এটা কি জাতের বাছুর?
এটা হইলো আপনার সিন্ধি, সিন্ধি করো।
সিন্ধি, সিন্ধি করস।
আপনি পয়সা করেন
আচ্ছা, এই সিন্ধি করস আপনার দাম চাচ্ছেন কিরকম এটা?
কত বলছেন আপনি? না আরে সাড়ে আট হাজার কয়, সাড়ে আট হাজার কইছি দেয়নি আমি, ওরা গেছে উমি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই যে একটা সিন্ধি বাছুর, খুব সুন্দর, চোদ্দ পনেরো মাস বয়স। আমরা এই সম্পর্কে একটু জেনে কথা বলে দেখি, একটু কথা বলি।
না না হইব না।
ওটার দাম চাচ্ছেন কিরকম?
ও বাবা, এটা দাম চাইছি বাবা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বলছে, এরা কয় আঠাইশ, সাড়ে সাতাইশ,
দাম বলছে কত বলছেন? আঠাইশ। কত টার্গেট হলে ছেড়ে দিবেন?
তিরিশ হলে দিয়ে দেবো।
ও তিরিশ হলে ছেড়ে দেবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানতে পারলাম তিরিশ হাজার হলে ছেড়ে দেবেন। এখানে দেখতেছি আরো দুটি বাছুর, এই সম্পর্কে আমরা একটু জেনে নেই এবং কথা বলি। যিনি ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই বলছে তা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে আসছেন। কয়টা বাছুর নিয়ে আসছেন?
বাসে আনছি দুইটা।
দুইটা নিয়ে আসছেন। এটা কি নিজের বাছুর খামারের?
হ্যাঁ, নিজে বাসা, নিজে বাসা।
আচ্ছা, কি জাতের বাছুর এটি?
তাহলে ফিজা রে, ফিজাব ফিজাব, কালো পাকড়ো, কালো পাকড়ো।
হ্যাঁ, ও ফ্রিজিয়ান কালো দকরা। আচ্ছা, এরকম দাম বয়স কিরকম এগুলি?
বয়স মানে বেশি না, ছয় সাত মাস।
ছয় সাত মাস। কত হলে বিক্রি করবেন এক একটা?
একটা মনে করেন বত্রিশ হাজার, একটা আঠাশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, আঠাইশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ, দাম বলছে পঁচিশ ছাব্বিশ কয়,
দাম বলছে কাস্টমারে? কত বলছেন? পঁচিশ ছাব্বিশ বলছে না? টার্গেট কত বিক্রি হবেন?
ইচ্ছে তিরিশ হলে বেঁচে চালাবো।
তিরিশ হাজার হলে বিক্রি হবেন। তিরিশ হাজার বিক্রি হবে আশা করছেন? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে তিরিশ হাজার হলে তিনি ছেড়ে দিবেন। আমরা দেখি আরো বাছুর আছে এদিকে, আমরা দেখতেছি একটু বকনা বাছুর আরো অনেক দেখা যাচ্ছে। এখানে শুধুই বকনা বাছুর। আমরা এই সম্পর্কে একটু জেনে নেই।
ভাই
আমরা একটু দেখতেছি বেশ সুন্দর বকনা বাছুর। আসসালামু আলাইকুম ভাই, আপনি বাছুর নিয়ে আসছেন হাটে, কোথা থেকে আসছেন?
গেন্ডার থেকে
গেন্ডা। কয়টা নিয়ে আসছেন?
একটাই
একটা নিয়ে আসছেন গেন্ডা থেকে। আচ্ছা, এটা কি জাতের বাছুর?
অস্ট্রেলিয়া খরচ
অস্ট্রেলিয়ান ক্রস। হ্যাঁ, এটা বয়স কিরকম?
বয়স অল্প,
কত?
সাত মাস।
সাত মাস আট মাস।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কিরকম?
এখন বর্তমানে আঠাশ হাজার পাঁচশো টাকা বলতেছে।
আপনি চাইছেন কত?
আমি চাইছি আপনার গিয়া একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার কি হিসাবে চাইলেন? চল্লিশ বাদ দিয়ে একচল্লিশ হাজার চাইলেন।
পঁয়ত্রিশের নিচে তো এটা বিকবো না।
আচ্ছা, একচল্লিশ হাজার চাইছেন, দাম বলছে আঠাইশ হাজার।
আঠাশ হাজার পাঁচশো, আরেকজনে বলছে উনত্রিশ হাজার পাঁচশো।
আপনি কত হলে ছেড়ে দেবেন? আপনার টার্গেট কিরকম?
পারফেক্ট মোটামুটি পঁয়ত্রিশ হাজার হলে ছাড়া দেবো।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এই পঁয়ত্রিশ হাজার হলে ছেড়ে দেবেন। পঁয়ত্রিশ হাজার বিক্রি হবে আশা করছেন?
আশা তো করি, বাকি উপরে আল্লাহর ইচ্ছা।
আশা করছেন। আচ্ছা, দেখা যাক বাকি উপরে আল্লাহ কত বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনারা আপনাদের আশা যেন পূর্ণ হয়। আমরা দেখি, এটা মনে হয় একটি ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি? হ্যাঁ, মুরা মুরাচর। আর মুরাচর, এই সার কি আপনার নিজের পালা পালা সার গাভী? ও আচ্ছা, এটা বয়স কিরকম? দেড় বছর। আচ্ছা, এটা কি গাভীন হয়েছে না হবে? এখন হবে, খুব কাছাকাছি না, অল্প কিছুদিনের মধ্যে গাভীন হবে। আচ্ছা, দেড় বছর। আপনার নিজের পালা বা একটু কথা, দাম চাচ্ছেন কিরকম? পঞ্চান্ন হাজার। দাম বলছে এখন পর্যন্ত? কত দাম বলছে? চল্লিশ পঁয়তাল্লিশ বলছে, পাঁচচল্লিশ বলছে। কত হলে ছাড়বেন? না, তারপর একটা আশা আছে না যে আমি এইরকম একটা টার্গেট নিয়ে আসতে আসছে। না না না, এখানে বললে সমস্যা নাই এটা। আচ্ছা ঠিক আছে, আপনি আশা করছি আপনি দামের গোমরটা ছাড়ছেন না। দেখা যাক কত বিক্রি হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানেও বেশ কিছু বাছুর নিয়ে দাঁড়িয়ে আছে। আমি একটি কম বয়সী বাছুর দেখছি, ছেলের সাথে কথা বলি। আচ্ছা, এই বাছুর কার? তোমার? কোথা থেকে আসছো? হ্যাঁ, মানিকনগর। কয়টা নিয়ে আসছো? এটা কি নিজের পালা? নিজের পালা বাছুর। কয়টা? দুইটাই। কি কি জাতের বাছুর? এটা অস্ট্রেলিয়ান, এইটা অস্ট্রেলিয়া। আচ্ছা, এটা কি দেশি? আচ্ছা, এই দেশিটার দাম চাচ্ছ কীরকম? বিয়াল্লিশ হাজার। আর অস্ট্রেলিয়া আটত্রিশ হাজার। দাম বলছে? এখন পর্যন্ত বলে নাই। ঠিক আছে, দেখা যাক কাস্টমারে কি বলে। আপনারা দেখতেছেন বিয়াল্লিশ হাজার আটত্রিশ হাজার দাম চাচ্ছে। আমরা আরো একজনের কাছে দেখি, একটা দেখছি সুন্দর বাছুর। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন? হ্যাঁ, মধুরচর। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? খাই হাটে একটাই? নিজের খামারের?
পালা বাছুর নিজের?
পালে পালে।
ও নিজের পালেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম?
দাম চাই তিরিশ
তিরিশ হাজার চাইছেন। কাস্টমার এখন পর্যন্ত বলছে কত?
বলছে, চব্বিশ।
চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার দাম বলছে। আপনার টার্গেট কিরকম বিক্রি করবেন?
টার্গেট উপরে যা লাগবো আঠাইশ।
উপরে কত? আঠাইশ। আচ্ছা, আঠাশ হাজার বিক্রি হবে আশা করছেন? আঠাশ হাজার বিক্রি করতে পারবেন?
আর কমে লাগবো।
হ্যাঁ, আঠাশ হাজার বিক্রি করতে পারবেন?
এই যে না করলে আলে অন্য জায়গায় করুন লাগবো।
আচ্ছা, আপনার টার্গেট আঠাইশ, আঠাশ হলে বিক্রি করবেন। দেখা যাক আপনি টার্গেট পূরণ হয় কিনা। ঠিক আছে, আমরা এখানে আরেকটা দেখতেছি খুব মোটা তাজা খুব সুন্দর একটা বাছুর দেখি, এটা সম্পর্কে জেনে নেই, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
সিঙ্গা থানা,
সিঙ্গের থানা। এটা কি বাছুর?
দামর বছর।
দামড়া বাছুর। কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার দামড়া বাছুর। আচ্ছা, এটা বয়স কিরকম?
এটা বয়স হয়েছে দুই বছর।
দুই বছর। আচ্ছা, বিক্রি করার জন্য নিজের নিজের পালা বাছুর?
হ্যাঁ, না আমাদের কিনা বছর।
আপনার কি পালা, নিজের পালা সিঙ্গের তো, মানে নিজের নিজের ইসে পালের, নিজের পালেন না?
না না ব্যাপারী।
ও, আপনি ব্যাপারী। কোথা থেকে ক্রয় করছেন এটা?
সিঙ্গা থানা।
সিঙ্গের ছাড়া কত ক্রয় করছিলেন?
এটা খিরাই করছি পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন হাজার টাকা ক্রয় করছেন। কত কতদিন আগে?
এই দুদিন আগে।
দুই দিন আগে। আচ্ছা, দুদিন আগে ক্রয় করে এখানে বিক্রি করতে নিয়ে আসছেন না? আচ্ছা, এটার আপনার দেখছেন খুব সুন্দর আছে, পঞ্চান্ন হাজার টাকাতে ক্রয় করছে। আমরা দেখি তিনি কত দাম চাচ্ছেন। এখন আপনি বিক্রয় করার জন্য নিয়ে আসছেন না এই হাটে, হযরতপুর হাটে?
হ্যাঁ আটে হজরত।
কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন। দাম এখন পর্যন্ত বলছেন কেউ?
বলে পঞ্চাশ বাউন্ন।
ও, পঞ্চাশ বাউন্ন বলে। পঞ্চান্ন হাজার টাকা ক্রয় করে পঞ্চান্ন বাউন্ন বলে না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক আপনার টার্গেট পূরণ হয় কিনা। ঠিক আছে, আপনারা দেখতেছি আমরা এখানে আরেকজন মানে একটি গাবি গরু, এখানে মনে হচ্ছে সবাই নিজের পালের গাবি গরু নিয়ে আসছে। একজন দেখলাম শুধু ব্যাপারী, তিনি একটি ষাঁড় গরু, ষাঁড় বাছুর গরু নিয়ে আসছেন। এটা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাইয়া? আপনি কোথা থেকে আসছেন এই হাটে?
আট থেকে
আটি। ও, আটি বাজার থেকে আসছেন।
আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আটত্রিশ।
এটার দাম চাচ্ছেন আটত্রিশ হাজার। কি চাচ্ছেন এটা?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। বয়স কিরকম?
বয়স ধরেন আট মাস।
আট মাস। অস্ট্রেলিয়ান আট মাস বয়স। আচ্ছা, এটার দাম চাচ্ছেন আটত্রিশ হাজার। কাস্টমার এখন পর্যন্ত দাম বলছেন?
দাম বলেছে বত্রিশ তেত্রিশ,
হ্যাঁ, ও আটত্রিশ হাজার চাচ্ছেন, বত্রিশ তেত্রিশ দাম বলছে। সারা টার্গেট কিরকম, মানে কত হলে ছেড়ে দিবেন?
পঁয়ত্রিশ হলে ছাড়ো।
পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানতে পারছেন এই বাছুরটি পঁয়ত্রিশ হাজার হলে ছেড়ে দিবেন। আমরা দেখি পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয় কিনা।
এখানে একটি ছোট্ট বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন, মনে হচ্ছে এটাও নিজের পালের। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া? হ্যাঁ,
নবগঞ্জ।
নিজের পালের বাছুর কিনা?
না কিনা
আপনি কি ব্যাপারী? কোথা থেকে ক্রয় করছেন?
বললাম না,
কোথা থেকে ক্রয় করছেন এটা?
ফার্ম থেকে।
ফার্ম গেট। কিরকম দাম?
না ফার্ম থেকে, ফার্মে ফার্মে
হ্যাঁ, ফার্ম কোথায় এটা?
এটা দু হারে
দোহার ফার্ম থেকে ক্রয় করছেন। আচ্ছা, একটা খামার থেকে ক্রয় করছেন। কত দাম দিয়ে ক্রয় করছেন?
একটা কিনতে গিয়ে ছাব্বিশটা কিনছি, ছাব্বিশটা।
হ্যাঁ, ছাব্বিশটা ক্রয় করছেন। মানে গড়ে কত পড়ছে এরকম? এটা পনেরো হাজার টাকা।
এটা পড়ছে পনেরো হাজার।
এটা কি বাছুর?
এটা হলো অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। বয়স কিরকম?
বয়স পাঁচ মাস,
পাঁচ মাস। পনেরো হাজার টাকা ক্রয় করছেন। এই হাটে কয়টা নিয়ে আসছেন?
ছাব্বিশটা।
ছাব্বিশটা নিয়ে আসছেন। আচ্ছা, এটার দাম কিরকম বলে এখন?
এখন ষোলো হাজার কয় ভাই,
ষোলো হাজার টাকা বলছে, পনেরো হাজার টাকা ক্রয় করছেন। টার্গেট কিরকম বিক্রি করার?
বিশ হাজার।
ও, বিশ হাজার টার্গেট। প্রিয় ভিউয়ার্স, আপনি শুনতে পাচ্ছেন একজন ব্যাপারীর কথা। তিনি ষোলোটি গাভী বাছুর গরু একটা খামার থেকে ক্রয় করছেন পনেরো হাজার টাকা করে, এখন চাচ্ছেন বিশ হাজার করে। দেখা যাক তিনি কত হলে বিক্রি করতে পারেন। আমরা আরো দেখি, এখানে অনেকেই নিয়ে আসছে, অনেক ব্যাপারী আসছে, অনেক খামারিরা আসছে গাভী গরু ক্রয় করতে। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে যে বিষয়টি জানলাম বাছুর সম্পর্কে অনেক কিছু আপনাদের জানানোর চেষ্টা করছি, আরো আপনাদের জানাবো আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।